আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু দুই হাজার পঁচিশ সালে যে সকল শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দিবে তারা কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস চাচ্ছে। মূলত কোন কারণে তারা সংক্ষিপ্ত সিলেবাস চাচ্ছে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে তারা বেশ কয়েকটি কারণে সংক্ষিপ্ত সিলেবাস চাচ্ছে। তার মধ্য থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের স্কুলে কিন্তু ইতিমধ্যে খুবই কম ক্লাস করানো হয়েছে, যে ক্লাসগুলো করানোর কারণে তাদের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করা সম্ভব হয়নি। তাছাড়াও সামনে যেই সময়টা রয়েছে এই সময়ের ভিতরে কিন্তু তাদের সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়, যার কারণে তারা সংক্ষিপ্ত সিলেবাস চাচ্ছে। অন্যদিকে বন্যার কারণে এবং বিভিন্ন প্রাকৃতিক সমস্যার কারণে এবং আন্দোলনের কারণে শিক্ষার্থীরা লেখাপড়া থেকে অনেক দূরে ছিল এবং তাদের ক্লাসটাও কিন্তু যথারীতি হয় নাই, এজন্যই কিন্তু শিক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাস চাচ্ছে। তার মধ্য থেকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বেশ কয়েকটা জেলা পানির নিচে ছিল, সেখানকার শিক্ষার্থীদের বই খাতাপত্র সম্পূর্ণ কিন্তু পানিতে ভিজে গেছে এবং নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু সেই সকল শিক্ষার্থীদের পরীক্ষার জন্য পুরোপুরি প্রস্তুতি নিতে পারছে না। এই সকল কারণেই কিন্তু মূলত শিক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাস চাচ্ছে। কিন্তু এই মুহূর্তে তাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের যেহেতু পুরোপুরি সিলেবাস কমপ্লিট করা সম্ভব হচ্ছে না তাদের বিভিন্ন প্রবলেমের কারণে। কারণ যেহেতু সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করা সম্ভব হচ্ছে না বিভিন্ন প্রাকৃতিক সমস্যার কারণে, তার জন্য তাদেরকে মূলত উচিত হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নেয়ার। এক্ষেত্রে কোন কোন শিক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাসের পক্ষে রয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবে, কারণ তোমরা সকলেই যদি চাও সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দেওয়ার, তাহলে সেটা হয়তোবা শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা দেখবে, শিক্ষা মন্ত্রণালয়ের চোখে পড়বে সকল শিক্ষার্থীরা সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দিতে চাচ্ছে, তাহলে কিন্তু শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষার মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপর ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ আপডেট তথ্য এবং সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন অবশ্যই। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।